এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে তারপরে কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে আপনি কি বলবেন না নাই এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া এটাই ছিল মূল উদ্দেশ্য আচ্ছা নির্বাচনের পরিবেশ এখন নাই দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জ ইলেকশন দিতে হবে না ওখানেও তো ইলেকশন দিব ওখানে এনসিপি মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না এটা কি হইলো যা কিছু ঘটেছে এটা কোনোটাই অপ্রত্যাশিত ছিল না আচ্ছা এনসিপি তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল তারা এই তারিখে ঠিক মানে আন্দোলন জুলাই আন্দোলনের যে আজকের দিনটা তো খুব গুরুত্বপূর্ণ আজকের এই দিনে তারা ওখানে যেতে চেয়েছে ইচ্ছা করেই যে একটা গন্ডগোল বার্ধক্য এটা মানতে হবে আপনাকে যে ঢাকা শহরের পরিস্থিতি আর গোপালগঞ্জের পরিস্থিতি এক না আপনি যতই আনন্দের সঙ্গে এবং খুব সফটলি যেভাবে বলেন না আপনার হয়তো মানে একটা পার্টি নিষিদ্ধ করে দিয়েছেন মানে একটা ছাত্র সংগঠন নিষিদ্ধ করে দিয়েছেন এবং আপনি একটা রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন তার মানে এই না আপনি নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে মানুষের মন থেকে হৃদয় থেকে পার্টিটা ভেনিস হয়ে গেছে এটা হওয়া সম্ভব না সম্ভব নয় এই কারণে যখন একটা স্বৈরাচারী সরকার এই ধরনের ঘোষণা দেয় সেটাও মানুষ ভয়েও ভ্যানিস করে না জামাতকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল জামাত কি ভ্যানিস হয়ে গিয়েছিল মানুষের হৃদয় থেকে হয়নি কিন্তু তো এটাও সেরকম হবে না এবং এই পার্টিটার যে মূল নেতা পার্টিটার মানে গঠনের পর থেকে আমি বলবো সেই সমস্ত নেতৃত্ব কিন্তু গোপালগঞ্জ জেলা থেকে গোপালগঞ্জ জেলার মানুষের হৃদয়ে আপনি বলতে চাচ্ছে সবাই এখন আওয়ামী বিরোধী হয়ে গেছে ওখানে এই এনসিপির যে লোকগুলো বিভিন্ন যায় যে যে ঠিক আছে আমি মানলাম গত বছর শেখ হাসিনা এই দেশে শাসন করেছিল তারা আপনি সমালোচনা করেন কিন্তু তারা যেভাবে অযাচিতভাবে ভাবে বঙ্গবন্ধুর সমালোচনা করেন জাতিজনক বঙ্গবন্ধুর সমালোচনা করেন যেভাবে অপ্রয়োজনীয় এটা প্রাসঙ্গিক না তবুও করছেন তো এটা ওইটা উনি গোপালগঞ্জে দাঁড়িয়ে করতে চাইবেন আচ্ছা আর গোপালগঞ্জের মানুষ তাদের ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবে ভাই এটা বাস্তবতা না তারা এটা জানে তারা জানে না তারা জানে তারা করছে এবং তারা যে কেউ গিয়েছে তাদের উদ্দেশ্যটা তো ফুলফিল হয়েছে মারামারি হয়েছে গোলাগুলি হয়েছে তিন চারজন দেখলাম আহত হয়েছে গুলি খাইছে ওখানকার পরিস্থিতি আরো উত্তপ্ত হয়েছে ওখানে একশো চৌচল্লিশ জারি হয়েছে হয়েছে তো তো এগুলি কোনটাকে আপনি স্বাভাবিক বলবেন স্বাভাবিক না এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে তারপরেও কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে আপনি কি বলবেন যে না নাই এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া এটাই ছিল মূল উদ্দেশ্য আচ্ছা নির্বাচনের পরিবেশ এখন নাই দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জে ইলেকশন দিতে হবে না ওখানেও তো ইলেকশন দিবো ওখানে এনসিপি মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না এটা কি হলো হলো না তো অতএব এনে বলে নাই যে লেভেল প্লেইং ফিল্ড নাই অন্ত গোপালগঞ্জ তো নাই তো এটা তো একটা এক্সকিউজ হিসেবে অসাধারণ এবং এটাই ক্রিয়েট করা ছিল উদ্দেশ্য বলে আমি মনে করি আপনি বলতেছেন সাজানো সাজানো বলছি না তো তাহলে এটা হলো কি আপনার প্রিপ্ল্যান্ড সাজানো জিনিস এটা আর কি মানে তার জানতো এই ঘটনাগুলো ঘটবে মানে পরিকল্পিত মানে যে ঘটনাগুলো ঘটেছে এটা এনসিবি ঘটায় না কিন্তু মানে পরিকল্পিত বলছেন আমি বলছি যে এটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে পরিকল্পিত এইভাবে যে উস্কানি দেওয়া হয়েছে মানে ওখানে যাওয়াটাই উস্কানি কিন্তু এই মুহূর্তে ওখানে যাওয়ার মতো বাস্তবতা তাদের ছিল না যাওয়ার আগে তারা যে সমস্ত কথা কাহিনি বিভিন্ন জেলায় করেছে বিভিন্ন জায়গায় বলেছে তারা তো ওখানে যে এটাই বলবে তো এই বলাটা স্বাভাবিকভাবে আমি মনে করি যে তারপরে যদি এখানে রাষ্ট্র যদি সরকার যদি আগের থেকে পূর্ব পরিকল্পনা করে ওখানে এটা ওরকম এনভায়রমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতো